দ্বিতীয় ম্যাচ খেলা হবে এজবাস্টনে। এখানকার পিচও ফ্ল্যাট পিচই হবে। প্রথম কুড়ি ওভার যতক্ষণ বল নতুন থাকবে ততক্ষণ বোলাররা একটু সাহায্য পাবে, কিন্তু প্রথম কুড়ি ওভার পার হয়ে গেলে বল যখনই পুরনো হয়ে যাবে পিচ একদম ফ্ল্যাট হয়ে যাবে। এইরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারতের প্লেইং ইলেভেন কি হতে পারে? ব্যাটিং লাইন আপে খুব একটা বদলের কোনো সম্ভাবনা নেই। ওপেনিং তো জয়সওয়াল আর কেএল রাহুলই করবেন, দুজনেই প্রথম ম্যাচে শত রান করেছিলেন। জয়সওয়াল ওয়েস্ট ইন্ডিজে প্রথম ম্যাচে সেঞ্চুরি করেন, অস্ট্রেলিয়ায় প্রথম ম্যাচে সেঞ্চুরি করেন, ইংল্যান্ডে এসেও প্রথম ম্যাচে সেঞ্চুরি করলেন, আর ভারতের মাঠেও তার সেঞ্চুরি আছে। এইরকম কাজ গোটা বিশ্বে খুব বেশি ওপেনারের নেই। আর অন্যদিকে কে এল রাহুল যে ধরনের ফর্মে তিনি ছিলেন তাতে তার কাছ থেকে এক্সপেক্টেড ছিল এরকম একটা ইনিংস, আর তিনি সেই কাজটা করেও দেখালেন। দুটো ইনিংসে ভালো ব্যাটিং করেছিলেন, যার মধ্যে দ্বিতীয়টাতে সেঞ্চুরি। তিন নম্বরে সাই সুদর্শনই আপাতত থাকবে। প্রথম ম্যাচে দুটো ইনিংসে বেন স্টোকস তাকে লেগ স্টাম্পের ট্র্যাপে ফাঁসিয়েছিল, কিন্তু দ্বিতীয় ইনিংসে যতক্ষণ তিনি খেলেছিলেন ভালো ব্যাটিং করেছিলেন। আর তিনি ভারতের ফিউচার প্রসপেক্ট, দশ বারো বছর ইন্ডিয়ান টিমকে সার্ভ করতে পারবেন, তাই তাকে এই মুহূর্তে একটা ম্যাচের পারফরমেন্সের ভিত্তিতে সরানো হবে না। তাই দ্বিতীয় ম্যাচও তিন নম্বরে আমার মনে হয় সাই সুদর্শনই থাকবে। চার নম্বরে তো ক্যাপ্টেন শুভমন গিল, কোনো প্রশ্নই নেই। প্রথম ম্যাচে সেঞ্চুরি করে তার ব্যাটিং এর উপর যে প্রশ্ন ছিল সেটাকে তিনি পুরোপুরি শেষ করে দিয়েছেন। এরপর পাঁচ নম্বরে ঋষভ পন্থ, দুটো ইনিংসেই সেঞ্চুরি, এরকম কাজ এর আগে একমাত্র একজন উইকেট কিপার ব্যাটারি করতে পেরেছে, অ্যান্ডি ফ্লাওয়ার। এরপর তার পজিশন নিয়ে তো কোনো কথাই হবে না। এরপর ছয় নম্বরে ছিলেন করুণ নায়ার। প্রথম ম্যাচে দুটো ইনিংসে তিনি খারাপ শট খেলে আউট গেছেন। প্রথম ইনিংসে ফল শট খেলে আউট যান, আর দ্বিতীয় ইনিংসে যখন তিনি ব্যাটিং করতে নেমেছিলেন ভারত দারুণ পরিস্থিতিতে ছিল, কিন্তু সেখানে এসে তিনি এমন ডিফেন্সিভ খেলা শুরু করেন ভারতের জন্য পুরো সিচুয়েশনটা আরো কঠিন করে দেন। এমন পরিস্থিতিতে দ্বিতীয় টেস্টেও কি ভারত তাকে খেলাবে? আমার মনে হয় খেলাবে। একটা ম্যাচের ভিত্তিতেই কোনো প্লেয়ারকে জাজ করাটা ঠিক না, তাই দ্বিতীয় চান্স তাকে অবশ্যই দেওয়া দরকার। এরপর সাত নম্বরে তো জাডেজাই থাকবেন, আর আট নম্বরে শার্দুল ঠাকুরকে প্রথম ম্যাচে যেই কারণে খেলানো হয়েছিল সেটা একদমই সফল হয়নি। ব্যাটিং তিনি একদমই করতে পারেননি, দুটো ইনিংসে খারাপ শট খেলে আউট যান, আর বল তাকে দিয়ে অত ওভার করানো হয়নি, প্লাস তাকে অতটা এফেক্টিভ মনেও হয়নি। ফলে এই ম্যাচে তার জায়গায় কুলদীপ যাদবকে ভারত নিয়ে আসতে পারে। এই মাঠে আগে স্পিনাররা সাহায্য পেয়েছে, প্লাস পিচ হবে ফ্ল্যাট পিচ। এই ধরনের পিচে কুলদীপ যাদবকে আমাদের দরকার। আর কুলদীপ যাদব ব্যাটিং এও অনেক খেটেছেন, খুব বেশি রান করতে না পারলেও অন্ততপক্ষে কোনো টপ অর্ডার ব্যাটারের সাথে একটা এন্ড ধরে রাখতে পারবেন। এই ম্যাচে বোলিং এ কুলদীপ যাদবকে আমাদের খেলাতেই হবে, তিনি এই ম্যাচে আমাদের ট্রাম্প কার্ড হতে পারেন। ফলে আট নম্বরে শার্দুল ঠাকুরের পরিবর্তে তাকেই আনা উচিত। আর আমাদের উচিত আট নম্বরে ব্যাটিং এর কথা চিন্তা না করে পুরো চারজন প্রপার বোলার নিয়ে এই ম্যাচ খেলা। কারণ ব্যাটিং আপনি যত ভালোই করুন না কেন, টেস্ট ম্যাচ জিততে হলে আপনাকে কুড়িটা উইকেট নিতেই হবে। তাই ভারতের উচিত এই ধরনের ফ্ল্যাট পিচে চারজন প্রপার বোলার নিয়ে খেলা, সেক্ষেত্রে আট নম্বরে কুলদীপ যাদবকে খেলানো উচিত। এরপর নয় দশ এগারোতে থাকবেন তিনজন ফাস্ট বোলার। তিনজনের মধ্যে একজন তো অবশ্যই মোহাম্মদ সিরাজ হবেন। আর ভারতীয় টিমের প্র্যাকটিসে যদি দেখি, আকাশদীপকে প্রচুর ওভার বল করানো হয়েছে, তার সঙ্গে মর্নি মর্কেল অনেকক্ষণ কাজ করেছেন, তাকে ভারত এই ম্যাচে খেলাবে বলে মনে হচ্ছে। এখন প্রশ্নটা হচ্ছে তিনি কার জায়গায় আসবেন। প্রথম ম্যাচের পরে মনে হচ্ছিল যে দ্বিতীয় ম্যাচে জসপ্রীত বুমরা হয়তো খেলতে পারবে না, কিন্তু শনিবারের নেট প্র্যাকটিসে যেটা দেখা গেছে তারপরে মনে হয়েছে যে ভারতীয় টিম মরিয়া হয়ে আছে জসপ্রীত বুমরাকে এই ম্যাচে খেলানোর জন্য। নেটে তিনি অনেকক্ষণ বল করেছেন এবং ব্যাটিংও করেছেন। প্লাস এই ম্যাচটা যদি ভারত হেরে যায় তাহলে সিরিজে অনেকটা পিছিয়ে পড়বে, সেখানে বাকি তিনটে ম্যাচে বুমরাকে খেলিয়েও তেমন লাভ হবে না। তাই ভারতীয় টিম মরিয়া হয়ে আছে এই ম্যাচে জসপ্রীত বুমরাকে খেলানোর জন্য। তাই জসপ্রীত বুমরা যদি খেলে সেক্ষেত্রে সিরাজ, বুমরা আর আকাশদীপ এই হবে আমাদের তিনজন ফাস্ট বোলার। কিন্তু জসপ্রীত বুমরা যদি না খেলেন তাহলে সেক্ষেত্রে কাকে খেলানো হবে? প্রসিদ্ধ কৃষ্ণাকেই কি খেলানো হবে নাকি অর্শদীপ সিংকে নিয়ে আসা হবে, সেটা নিয়েই রয়েছে এখন প্রশ্নচিহ্ন। প্রথম ম্যাচে প্রসিদ্ধ কৃষ্ণা ফুল লেন্থ এরিয়াতে বল করতেই পারছিলেন না, তিনি তার ব্যাক অফ the length নিয়েই পড়েছিলেন। এখন ব্যাক অফ the লেন্থে বল করা ছোটবেলা থেকে তিনি সেটাই করে এসেছেন, এত বছরের তার অভ্যাস, সেটাকে সিরিজের মাঝখানে পাল্টানো খুবই কঠিন কাজ। প্রথম ম্যাচে তিনি যেটা করতে পারেননি, এই সাত দিনে তিনি সেটা যে করে দেখাবেন সম্ভাবনা খুবই কম রয়েছে। ফলে দ্বিতীয় ম্যাচেও তিনি যে তার লেন্থ খুব একটা পরিবর্তন করতে পারবে সেই বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। তাই আমার মনে হয় এখানে অর্শদীপ সিংকে খেলানো যেতে পারে। তিনি ফুল লেন্থে বল করতে পারবেন, প্লাস একটা লেফট আর্ম অ্যাঙ্গেল নিয়ে আসবেন, আর তার হোয়াইট বল স্কিলও ভালো। তাই যদি জসপ্রীত বুমরা খেলে তাহলে ভারতের তিনজন পেসার হবে বুমরা, সিরাজ আর আকাশদীপ। আর যদি জসপ্রীত বুমরা না খেলে তাহলে সেক্ষেত্রে আকাশদীপ আর সিরাজের সাথে অর্শদীপ সিংকেই আমার মনে হয় খেলানো উচিত। তাহলে আমার মনে হয় দ্বিতীয় টেস্টে এই হবে ভারতের প্লেইং ইলেভেন। ওপেনিং এ জয়সওয়াল, কে এল রাহুল, তিনে সাই সুদর্শন, চারে গিল, পাঁচে ঋষভ পন্থ, ছয়ে করুণ নায়ার, সাতে জাডেজা, আটে কুলদীপ। এরপর তিনজন ফাস্ট বোলার, যার মধ্যে প্রথম দুজন হবেন সিরাজ আর আকাশদীপ, আর তৃতীয় জন হয় জসপ্রীত বুমরা না হলে অর্শদীপ সিং। আপনাদের কি মনে হচ্ছে ভারতের প্লেইং ইলেভেন কি হতে পারে? আপনারা আমার এই প্লেইং ইলেভেনের সঙ্গে কতটা সহমত কমেন্টে অবশ্যই জানাবেন। শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।